একটা কারখানায় দিন মজুরিতে কাজ করি। ঠাকুর আমাকে দেখে বললেন, কারখানা করা লাগে। ঠাকুরের কথা শুনে অবাক হলাম, কি করব ভেবে পাই না। কিন্তু ঠাকুর বলেছেন, সুতরাং হবেই, এও ভাবছি। তারপর আস্তে আস্তে টাকা পয়সা জোগাড় হয়ে গেল, লোন পেয়ে গেলাম, কারিগর জুটে গেল, কিছুই ছিল না, কারখানা করে ফেললাম। অর্ডার আসতে লাগলো। তার কথা বিশ্বাস করেছিলাম, তার উপর নির্ভর করেছিলাম, আর তাই সব হয়ে গেল। কোথা দিয়ে কিভাবে হলো ভাবতেও অবাক লাগে। দীপ্তচলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতি প্রত্যেককে আমার পবিত্র আনন্দিত জয়গুরু। প্রতি প্রত্যেকের ইষ্টময় জীবন কামনা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমি প্রার্থনা করি। আমি ইষ্টপ্রসঙ্গ থেকে কিছু অংশ পাঠ করছি। বুধবার এগারোই অগ্রহায়ণ তেরোশো আশি, ইংরাজি আঠাশে নভেম্বর উনিশশো তিয়াত্তর। শ্রী শ্রী পিতৃদেবের তেষট্টিতম জন্মতিথি মহোৎসবের আজ চতুর্থ এবং শেষ দিন। উৎসব উপলক্ষে আগত দশ সহস্রাধিক নরনারীর অনেকেই বিদায় নিয়েছে। কিছু লোক এখনও আছে প্রিয় পরম প্রতিভুর সঙ্গসুধার আকর্ষণে। শ্রী শ্রী পিতৃদেবের উপস্থিতিতে আজ সকাল ছটায় ঠাকুর বাংলায় সমবেত বিনতি প্রার্থনা শুরু হলো। প্রার্থনা অন্তে বড় নাটমণ্ডপে তার সম্মুখে উপস্থিত শ্রীকৃষ্ণ সিং, কেরি ব্রেস, জিতেন দেব বর্মন, ডক্টর অন্নদা বিজয় হালদার, সুরেশ বিশ্বাস, বিপ্লব গুপ্ত, যামিনী রায়চৌধুরী, বাসাওয়ান সিং, রাধাকৃষ্ণ লাল, প্রভাত চক্রবর্তী, ঋষিকেশ সেনাপতি, বাবাজি সাহু, সুধীর সমাজদার, জ্যোতির্ময় চৌধুরী, শিবদয়াল সিং, ধীরেন্দ্র সরকার, শিবপদ কামিলা, সুধীর মণ্ডল প্রভৃতি। এছাড়া মায়েরাও উপস্থিত আছেন অনেকে। ছটা তিরিশ মিনিট সত্যানুসরণ পাঠ হলো। কথায় আছে বীরভোগ্যা বসুন্ধরা, তা ঠিক। বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এই তিনটিই বীরত্বের লক্ষণ। একে একে বাণীটি পাঠ করলেন শ্রীকণ্ঠদা বাংলায়, রামানন্দদা হিন্দিতে, গোবর্ধনদা উড়িষ্যায়, ডক্টর প্রশান্তদা অসমিয়ায় এবং পণ্ডিতদা ইংরেজিতে। শ্রী শ্রী পিতৃদেব বাণীটি আলোচনা শুরু করলেন। শ্রীকণ্ঠদা প্রশ্ন করলেন, আত্মত্যাগ কি? সুধীরদা, আত্মত্যাগ মানে নিজেকে উৎসর্গ করা। শ্রীকণ্ঠদা, কিন্তু কোথায় উৎসর্গ করা? সুধীরদা, ইষ্টের চরণে নিজেকে উৎসর্গ করা। শ্রী শ্রী পিতৃদেব, সেটা কি রকম?
সুধীরদা বলার চেষ্টা করলেন, কিন্তু বক্তব্য পরিষ্কার না হওয়ায় শ্রী শ্রী পিতৃদেব বললেন, আত্মত্যাগ মানে নিজের যা কিছু সব ইষ্টের চরণে সমর্পণ করা। ইষ্ট ছাড়া আলাদা আমার কিছু নেই, সবই তার দয়ায় হচ্ছে, সুতরাং সবই তার, এ ভাব। এবার বিশ্বাস আর নির্ভরতা কাকে বলে আলোচনা কর। শ্রীকণ্ঠদা, তিনি যা বলেন তা ঠিক, এ ভাব হলো বিশ্বাসের ভাব। শ্রী শ্রী পিতৃদেব, আর নির্ভরতা মানে? সুধীরদা, তিনি আছেন, সুতরাং আমার কোনো ভয় নেই, কিন্তু কোনো চিন্তা নেই, এই ভাব মনে প্রাণে পোষণ করাই হচ্ছে নির্ভরতা। শ্রী শ্রী পিতৃদেব, শ্রীকণ্ঠ কি বলে? শ্রীকণ্ঠদা, সব তার, এটা আমি বিশ্বাস করি। সব কিছু নিয়ে তার সেবা করা, তাকে ভরণ করা, এটাই নির্ভরতা। শ্রী শ্রী পিতৃদেব, সে তো বুঝলাম, আরও সহজ করে কিভাবে বুঝব? তারই সব, এটা যদি আমি মনে প্রাণে বিশ্বাস করি তাহলে নির্ভরতা আসে কিভাবে? নিত্যানন্দদা, নির্ভরতা মানে তার উপর নিজে নির্ভর করে বসে থাকা নয়, তার জন্য করা। তিনি যা বলেন তা ঠিক, তা সত্য, এটা আমি বিশ্বাস করি। এই বিশ্বাস থেকেই তার নির্দেশ পালন করার ইচ্ছা জাগে, তার কাজ করার প্রেরণা পাই। তার প্রতি বিশ্বাস রেখে প্রতি মুহূর্তে তার জন্য করার যে ভাব, তাই নির্ভরতা। শ্রী শ্রী পিতৃদেব এবার হরিপদদাকে কিছু বলার নির্দেশ দিলেন। হরিপদদা, তিনি যা বলেন তা আমার মঙ্গলের জন্য বলেন, এ ভাব নিয়ে তার পথে এগিয়ে চলাই হলো নির্ভরতা। আলোচনা সূত্র ধরে সুধীরদা বলতে শুরু করলেন, ঠাকুরকে বিশ্বাস করলাম, কি করব? আমার তখন খাওয়াই জোটে না। একটা কারখানায় দিন মজুরিতে কাজ করি। ঠাকুর আমাকে দেখে বললেন, কারখানা করা লাগে। ঠাকুরের কথা শুনে অবাক হলাম, কি করব ভেবে পাই না। কিন্তু ঠাকুর বলেছেন, সুতরাং হবেই, এও ভাবছি। তারপর আস্তে আস্তে টাকা পয়সা জোগাড় হয়ে গেল, লোন পেয়ে গেলাম, কারিগর জুটে গেল, কিছুই ছিল না, কারখানা করে ফেললাম। অর্ডার আসতে লাগলো। তার কথা বিশ্বাস করেছিলাম, তার উপর নির্ভর করেছিলাম, আর তাই সব হয়ে গেল। কোথা দিয়ে কিভাবে হলো ভাবতেও অবাক লাগে। শ্রী শ্রী পিতৃদেব, এর মধ্যে আবার কথা আছে, তার অনুশাসনবাদ যদি না মেনে চলি তাহলে তার আশীর্বাদ পেয়েও তা পাওয়া হবে না। কিন্তু তাকে যদি বিশ্বাস করি, তার অনুশাসনবাদ মেনে চলি, তাহলে আর সবই ঠিক ঠিক হয়। নির্ভরতা প্রসঙ্গে পরমেশ্বরদা প্রশ্ন তুললেন, বানরের বাচ্চা তার মাকে ধরে থাকে, কিন্তু বিড়ালের বাচ্চাকে তার মা নিজেই ধরে থাকে। এ দুয়ের মধ্যে কোনটা আমাদের অনুসরণীয়? শ্রী শ্রী পিতৃদেব, ঠিক ঠিক অনুরাগী হলে বানরের বাচ্চা আর বিড়ালের বাচ্চার মধ্যে বিশেষ তফাৎ নেই এ বোধ হয়। বানরের বাচ্চা মাকে ধরে থাকে, বিড়ালের বাচ্চাও মাকে ধরে থাকে সূক্ষ্মভাবে। এই যে বানরের বাচ্চা মনে হয় খুব ধরে আছে, কিন্তু হাত ছেড়ে দিলেই ব্যাস পড়ে যায়। তার শক্তিতেই আমি তাকে ধরে আছি, তার দয়াতেই যা কিছু সব করছি। এই ভাব প্রমিনেন্ট হলেই বিড়ালের বাচ্চার ভাব এসে পড়ে। আবার যখন ভাবি তিনি আমার আশ্রয়দাতা, তিনি আমাকে আগলে রেখেছেন, তখন তাকে খুশি না করে অন্য কিছু করার কথা ভাবতেই পারি না। তিনি ছাড়া আমি চলতেই পারি না। তিনি যা যা করলে তিনি তৃপ্ত হন তা করার অভ্যাস আমাকে পেয়ে বসে। এই ভাবটাই বানরছানার ভাব। শুধু ধরার ব্যাপার, তাকে কেমনভাবে ধরবো সেটাই দেখার, শুধু অ্যাকসেপ্টেন্সের ব্যাপার। কোনটা বড় কোনটা ছোট এরকম বিচার করা ঠিক না। যে যে ভাব নিয়েই চলুক, গন্তব্য সেই এক। কথা প্রসঙ্গে অর্জুনের কথা উঠল। শ্রীকণ্ঠদা জিজ্ঞেস করলেন, অর্জুন শ্রীকৃষ্ণের সখা, তবু তিনি যুদ্ধক্ষেত্রে অস্ত্র ছেড়ে দিয়ে বিষাদে মুহ্যমান হলেন কেন? শ্রী শ্রী পিতৃদেব, বিষাদ করেছেন মনে হলেও প্রকৃতপক্ষে তা তার মহানুভবতা। কিন্তু এটাও একটা কমপ্লেক্স, এটাকেও ভেদ করা লাগে। শ্রীকৃষ্ণ সেই জন্যই বলেছেন, মারার তুমি কে, সব আমি করেই রেখেছি। আবার দেখ, শিখণ্ডীকে দেখে ভীষ্ম অস্ত্র ধারণ করেননি, এটাও একটা বাধা। কিন্তু ইষ্টস্বার্থ পরিপূরণে সৎ ও অসৎ এ কোনো বাধা থাকে না। সৎ অসতের ঊর্ধ্বে ওঠাই হলো চরম গতি। আবার দেখ, অর্জুন এতখানি তৈরি হয়েছিলেন যে শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ তাকে দিব্যচক্ষু দিয়ে বিশ্বরূপ দেখালেন। তখন তার ভাবই আলাদা। ঠাকুর যখন সৃষ্টিতত্ত্ব নিয়ে কথা বলতেন তখন এমন একটা ভাবের সৃষ্টি হতো যে তা বর্ণনা করা যায় না। তখন বাইরে থেকে লোক ঢোকা বন্ধ হয়ে যেত, ভেতরে তখন খুব কম লোকই থাকতো। একের পর এক কথা হতো, কত অনুভূতির কথা। এমনই কেউ যদি অনুরাগের সাথে ঠাকুরের কাছে প্রেম ভক্তির কথা বলতো, ঠাকুর যেন লাফিয়ে উঠতেন। জয় গুরু।